নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি চৌঠা জুলাই আঠেরোই আষাঢ় শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আঠেরোই আষাঢ় চৌঠা জুলাই শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনিশে আষাঢ় চৌঠা জুলাই শুক্রবার, সূর্যোদয় পাঁচটা, সূর্যাস্ত ছটা তেইশ, শুক্রবার নবমী অপরাহ্ন চারটে চুয়াল্লিশ, চিত্তা নক্ষত্র অপরাহ্ন পাঁচটা পঞ্চাশ, শিব যোগ রাত্রি নটা ষোলো, কৈলবকরণ অপরাহ্ন চারটে চুয়াল্লিশ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ উনিশে আষাঢ় চৌঠা জুলাই শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং স্বয়ং শুক্র, আর মিথুনে অবস্থান করছে রবি আর বৃহস্পতি, আর বুধ অবস্থান করছে কর্কটে, মঙ্গল কেতু সিংহে, চন্দ্র আজকে প্রথমে কন্যায়, পরে চন্দ্র প্রবেশ করবে তুলায়, তুলায় চন্দ্র সাথী নক্ষত্রে, আর আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ চৌঠা জুলাই, আজ উনিশে আষাঢ়, আজ শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে যথেষ্ট সৌভাগ্যের খবর আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি, আজকের দিনে আপনার কিছুটা হলেও ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতি হতে পারে। বুধের দ্বাদশে অবস্থান বুদ্ধিনাশ যোগ সূচিত হতে পারে। বুদ্ধিনাশের ফলে আপনার আর্থিক অবস্থা আরও আরও অবনতি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে খুব সতর্ক করলাম। আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার জন্য আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম। তবে সিংহ রাশি, আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃতই হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষ বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে। বন্ধু বান্ধবদের থেকে আপনি নিজেকে সেফ রাখার চেষ্টা করুন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। মানসিক চাপ, মানসিক অস্থিরতা, মানসিক ডিস্টার্ব থেকে সাবধান। তবে আজকের দিনে সবচেয়ে বড় সুখবর আছে, তা হচ্ছে আপনার একাধিক যে আর্থিক অর্থ যে আটকে ছিল, অর্থ পেতে শুরু করবেন আজ থেকে। আর লটারি জেতার সুযোগও আছে আজ থেকে। আজ থেকে লটারি জেতার শুভ সংখ্যা one seven five two eight, one seven five two eight, one seven five two eight. এই সংখ্যা ধরে চলতে পারেন, নিশ্চয়ই ভালো অঙ্কের লটারি পেতেই পারেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির যোগ, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া অবশ্যই লক্ষ্য করবেন। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে কিছুটা হলেও অস্থিরতা থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই হবে, তবে মাঝে মধ্যে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে পারিবারিক অশান্তি ঠেকাতে পারবেন না সিংহ রাশি। কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে খুব সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা, মানসিক হতাশা আপনাকে গ্রাস করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে চাপে রাখলাম আপনি যদি সিংহ রাশি হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না ভোলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এছাড়াও তারা যেন নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করে, এতেও তাদের জীবনে উন্নতি ও সমৃদ্ধি আসবেই আসবে।
সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে উন্নতি ত্বরান্বিত করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।